গতকালকে গিয়েছিলাম যশোরের চাঁচড়া উপজেলার চাঁচড়া শিব মন্দিরে। এটা অনেক বছরের পুরাতন একটা মন্দির, সাথে এটা একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শনও। আমার বরাবরই ঐতিহাসিক স্থানগুলোতে ঘুরতে যেতে অনেক বেশি ভালো লাগে, আর যদি সেটা মন্দির হয় তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন আজকে আমরা সেই মন্দিরের ডিটেলসগুলো বলছি। তো আপনি যখন গেট থেকে প্রবেশ করবেন, প্রবেশ দ্বারে এরকম একটা ফলক দেওয়া থাকবে, যেখানে খুব সুন্দর করে কত সালে নির্মাণ হয়েছে এবং কিভাবে কি কি দিয়ে নির্মাণ হয়েছে এবং ডিজাইনগুলো বা ফলকগুলো, কারুকার্যগুলো কেমন, সেগুলো সব ডিটেলস লেখা আছে। মানে একদম গেটে ঢুকলে আপনার এটা পড়ে নিতে হবে এবং পড়ে নেবেনও। তারপর এই যে এই রাস্তা ধরে হেঁটে যেতে হবে। এটা হলো মেইন মন্দির। মন্দিরটা নির্মাণ হয়েছিল 1696 খ্রিস্টাব্দে। এই মন্দিরটা নির্মাণ করেছিলেন এখানকার রাজা বা জমিদার মনোহর রায়। এটা 329 বছরের পুরাতন। এটা হলো মন্দিরের প্রবেশদ্বার। আর এর ভিতরে মানে একটু অন্ধকার ছিল, কিন্তু ঢোকার পর এত শীতল ছিল ভেতরটা, মানে বাইরে যতটা গরম ভেতরটা ততটা ঠান্ডা। আর এই যে এখানে অনেকগুলো বিগ্রহ ছিল, শিব মন্দির যেহেতু শিব বিগ্রহ তো ছিলই, ছিল শিবলিঙ্গ। আর এটা হলো মন্দিরের ভিতরে চৌচালা ছাদ, এবং চৌচালা ছাদের উপরে আর একটা চৌচালা ছাদ ছিল। এই কারণেই মনে হয় ভেতরটা এত শীতল ছিল, কারণ রোদের যে তাপ সেটা ভেতরে একদমই মানে আসেনি। একটা ব্যাপার ঘটেছে, সেটা হলো আমি যখন এখানে যে শিব ঠাকুরের দিকে তাকালাম কিংবা মায়ের বিগ্রহের দিকে তাকাচ্ছিলাম, তখন কেন জানি না আমার চোখে জল এসে পড়েছিল। এরকম যে সব সময় হয় তেমন না, লাস্ট কবে হয়েছিল সেটাও তেমন মনে নাই। তারপর আর কি আমি একটু বসে ঠাকুরের কাছে প্রার্থনা করে দেন আমি বের হয়ে আসলাম। বের হয়ে এই যে দেখুন বাইরে থেকে মন্দিরের যে কাজটা, সেটা এত সুন্দর লাগতেছিল, বিশেষ করে দূর থেকে মন্দিরটা এত এত সুন্দর লাগতেছিল যা বলা যাবে না। আপনারা যদি সামনে না আসেন, সামনে থেকে না দেখেন, তাহলে এটা বুঝতে পারবেন না এবং অনুভবও করতে পারবেন না। আমি যতই দেয়ালের কারুকার্যগুলো দেখছিলাম আর চিন্তা করছিলাম, 129 বছর প্লাস সেই সময়কার মানুষের চিন্তা ভাবনা বা তাদের শৈল্পিকতা এতটা উন্নত ছিল। তাদের ভাবনা, আমার তো মাঝে মাঝে মনে হয় যে তাদের ভাবনা আমাদের থেকে অনেক অনেকটা এগিয়ে ছিল। বরাবরই মনে হয় যে শিল্পের দিক থেকে এই 329 বছরের আগের তারাই এগিয়ে ছিল,
আমরা এখনও ততটা এগিয়ে যেতে পারিনি, এটা মনে হয়। আমার না বারবার এই দেয়ালের কারুকার্যগুলো দেখে মনে হচ্ছিল যে একটু আমি হাত দিয়ে ছুঁয়ে দেখব, কিন্তু মানে সেরকম স্থান পাচ্ছিলাম না, কারণ চারপাশে হলো গাছ লাগানো ছিল, যার কারণে ভিতরে ঢুকে হাত দেওয়া যাচ্ছিল না। পরে যখন পেছন সাইড দিয়ে আসলাম তখন এক জায়গা পেলাম, সেখানে একটু হাত দিয়েছিলাম, আর দিয়ে আমি অনুভব করার চেষ্টা করতেছিলাম। কি অনুভব করতে চাচ্ছিলাম তাও আমি জানি না। তবে আমার মনে হয় কি, আমি এই পুরাতন জায়গা, পুরাতন বাড়ি, পুরাতন মন্দির, সব জায়গায় গেলে না আমার ভিতরে কেমন যেন একটা লাগে আর কি।
তারপর ঘোরাঘুরির শেষে এক অন্যরকম অনুভূতি নিয়ে আজকে বাসায় যাচ্ছি। ভালো লাগাটাই বেশি ছিল অনুভূতির ভিতরে আর কি। তো এই ছিল আজকে একটা ভ্লগ। বাই বাই, টাটা, দেখা।